জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। জীব ও ব্রহ্মের মধ্যে পার্থক্য কী? তাদের মধ্যে পৃথকতা কোথায়? ব্রহ্মই বা কী? আর কোন পথে গেলে আমরা পরম সত্যকে উপলব্ধি করতে পারব? আজকের গল্প দ্বৈত ও অদ্বৈত। এক সাধু ছিলেন এবং আরেক পণ্ডিত ছিলেন। সাধু হলেন অদ্বৈতবাদী আর পণ্ডিতটি হলেন দ্বৈতবাদী। পণ্ডিত মনে মনে ভাবলেন, আমি একবার সাধুর কাছে গিয়ে তার অদ্বৈত মত খণ্ডন করে দিয়ে আসব। এই ভেবে তিনি একদিন সাধুর কাছে গিয়ে বললেন, আমি এসেছি আপনার অদ্বৈত মত খণ্ডন করে দ্বৈতবাদ সিদ্ধ করতে। সাধু শুনে বললেন, বেশ তো, তুমি বসো, আমিও তোমার কাছে অদ্বৈতবাদ সিদ্ধ করে দেখাবো। দুজনে বসে আছেন, এমন সময় সেখান দিয়ে এক ধোপা যাচ্ছিল। সাধু তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, ওহে, তুমি কে? ধোপা বলল, সাধু বাবা, আমি ধোপা। সাধু বললেন, না হে, তুমি ধোপা নও, তুমি হলে ব্রহ্ম। সে বলল, কেন বাবা আমার অপরাধ বাড়াচ্ছেন? আমি ব্রহ্ম নই, আমি সামান্য এক ধোপা। সাধু তাকে বললেন, তোমাকে দিয়ে কাজ হবে না, তুমি যেতে পারো। ধোপা সেখান থেকে চলে গেল। একটু পরেই এক নাপিত চলেছে সেই পথ দিয়ে। সাধু তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি কে হে বাপু? সে বলল, আমি নাপিত। সাধু বললেন, আরে না না, তুমি নাপিত নও, তুমি তো ব্রহ্ম। নাপিত বলল, আমার সঙ্গে এমন ঠাট্টা করছেন বাবা, আমি ব্রহ্ম নই, আমি নাপিত মাত্র। সাধু তাকেও চলে যেতে বললেন। পণ্ডিত এতক্ষণ চুপ করে বসেছিলেন। এবার তিনি সাধুর দৃষ্টি আকর্ষণ করে বললেন, সাধুজি, এবার আমার দিকে একটু খেয়াল করুন। আমি এসেছি দ্বৈতবাদকে সিদ্ধ করব বলে, আর আপনি সিদ্ধ করবেন অদ্বৈতবাদকে। সাধু তখন বললেন, পণ্ডিত, দ্বৈত সিদ্ধ করা আর কি এমন শক্ত ব্যাপার? দেখলে তো, সামান্য ধোপা নাপিতও দ্বৈত সিদ্ধ করে দিয়ে চলে গেল। ওদের বললাম তোমরা ব্রহ্ম, ওরা জোর গলায় বলে গেল ওরা ব্রহ্ম নয়, ওরা ধোপা আর নাপিত। ধোপা নাপিতের মতন নগণ্য লোকও যখন দ্বৈত সিদ্ধ করে গেল, তখন তুমি আর নতুন করে কি সিদ্ধ করবে? অদ্বৈত সিদ্ধ করাতেই তো বাহাদুরির দরকার। আমরা কেউই দ্বৈত অদ্বৈত ভাব কি সেটা বুঝি না। অদ্বৈতবাদ বলতে আমরা বুঝি অদ্বিতীয়, মানে আমরা সকলেই তো ব্রহ্ম, কিন্তু এখানে নাপিত আর ধোপা কেউই নিজেকে ব্রহ্ম বলে পরিচিতি দিতে পারলেন না। আমরা মানুষরূপী সেই দেহের যে পোশাকি নাম, আমরা সেটার ওপরেই বিশ্বাসী, আমরা দ্বৈতবাদে বিশ্বাসী। জীব যা ব্রহ্মই তা। জীব ও ব্রহ্ম অভেদ, জীব ও ব্রহ্মের মধ্যে কোনো পার্থক্য নেই।
জীব মানেই হলো ব্রহ্ম। এই জন্য স্বামী বিবেকানন্দ বলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ঈশ্বর মানে ব্রহ্ম, আর আমরা হলাম ব্রহ্মের অংশ। ব্রহ্মভাব সকলের মধ্যে আসা দুষ্কর। এই ব্রহ্মভাব এত সহজ বস্তু নয়, এই সাধু মহন্ত ছাড়া আর কারোর পক্ষে উপলব্ধি করা কঠিন। অদ্বৈতবাদের এই সিদ্ধান্তকে জীবনে বা সংসারে সিদ্ধ করা, প্রতিষ্ঠিত করা একান্ত দুরূহ ব্যাপার। তাই মহাজনেরা সবসময় সংসারীদের কাছে দ্বৈতবাদ মানে ভক্তিপথ অবলম্বনেরই উপদেশ দিয়ে থাকেন। তারা বলেন, দ্বৈত আর অদ্বৈত মানে ভক্তি ও জ্ঞান, যে পথ ধরেই যাওয়া যাক না কেন দুই পথই মানুষকে পৌঁছে দেবে এক পরম সত্যে। যার যেমন অধিকার সে সেই পথ ধরেই গন্তব্যস্থলে পৌঁছে যাবে। অদ্বৈত পথ যে সকলের পক্ষে সুগম নয়, পরিহাসাচ্ছলে এই গল্পে সেই কথাটিই বলা হয়েছে। শ্রী ভগবানও গীতায় তাই বলেছেন, জ্ঞানের পথ দুর্গম, ক্লেশবহুল, ভক্তির পথ সুগম। এই জন্য লোকমুখে একটি কথা প্রচলিত, আমরা সকলেই শুনে থাকি হয়তো, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তার্কিকেরা কী করে? তর্ক করে, কিন্তু ঘুরে ফিরে সেই একই জায়গায় পৌঁছে যায়। কিন্তু যারা বিশ্বাসী তারা এক কথাতেই বিশ্বাস করে যায় যে হ্যাঁ, এটি সেই বস্তু। এই গল্পের ধোপার একটি কথা খুবই গুরুত্বপূর্ণ, যে আমরা তো নগণ্য, সত্যিই আমরা নগণ্য। আমরা যে ভগবানের এক অংশ, আমরা যে ভগবানের এক অবিচ্ছেদ্য অংশ, জীব মানেই ব্রহ্ম, সেই কথাটি আমরা মানতে নারাজ। আমরা জানি যে আমাদের একটা মানসরূপী দেহ আছে, আমি নাপিত, আমি জেলে, আমি এক মেয়ে, আমি পুরুষ, এই সব নিয়েই আমরা মেতে থাকি। এই পৃথিবীতে যত রকম জীব আছে সবই হলো ভগবানের এক এক অংশ, সকলেই ব্রহ্ম। এই ধোপা ও নাপিতের মতো নগণ্য লোকেরা দ্বৈতবাদেই বিশ্বাসী। এরা অদ্বৈতবাদ বলে কিছু জানে না, এরা অদ্বৈতবাদকে গুরুত্বই দেয় না। ধন্যবাদ।